Muhammad ibn Maslama, Abu Usaid, Abu Humaid ও সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু একত্রিত হইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের namaz সম্পর্কে আলোচনা করিতেছিলেন। আবু হুমাইদ রাদিয়াল্লাহু আনহু বলিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের namaz সম্পর্কে আমি আপনাদের চাইতে বেশি অবগত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়ে তাকবীরে তাহরিমা বলিলেন এবং হাত উঠাইলেন। তারপর যখন রুকুর জন্য takbeer বলিলেন, দুই হাত উঠাইলেন। তারপর তিনি ruku করিলেন এবং দুই হাত উভয় হাঁটুর ওপর রাখিলেন, যেন তিনি উভয় হাঁটুকে আঁকড়িয়া ধরিয়াছেন। এই সময় তিনি উভয় হাতকে ধনুকের দায়ের ন্যায় করিলেন এবং পাঁজর থেকে উভয় হাতকে দূরে রাখিলেন এবং মাথা উপরেও উঠাইলেন না এবং নিচেও ঝুঁকাইলেন না। আল হাদিস দারিমি শরীফ, পৃষ্ঠা নাম্বার 280।